আমরা অনেকে আছে ছোট বেবিদের যে খাবারগুলো আছে বা নাস্তা আছে বা টিফিনের ক্ষেত্রে কিন্তু হোমমেড যে আইটেমগুলো আছে এগুলো প্রেফার করে থাকি। তো তাদের উদ্দেশ্যে আমি আজকে কয়েকটা মেশিন দেখাবো, যেই মেশিনগুলো দিয়ে আপনারা সাব স্যান্ডউইচ, তারপর সাব গ্রিল, তারপর ওয়াফেল, যে কোনো ধরনের আইটেমই কিন্তু এটাতে করতে পারবেন। তো এখানে আপনারা যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা ছোট সাইজের মেশিন পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা এরকম তিনটা ডাইসের মাধ্যমে ডাইসগুলো চেঞ্জ করে ইউজ করতে পারবেন, সাব গ্রিল করতে পারবেন, স্যান্ডউইচ করতে পারবেন, এছাড়া ওয়াফেল করতে পারবেন। এটার থেকে যদি একটু বড় সাইজ লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেশিনটা দেখতে পারেন, একটু সাইজ বড় হবে, মিডিয়াম সাইজ আর কি। আর পাশাপাশি যদি আরও বড় লাগে, এমন অনেক সময় দেখা যায় কি ফুড কোর্টে কিন্তু আমাদের ছোট মেশিনের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনারা এই মেশিনটা দেখতে পারেন। এটাতে কিন্তু আপনারা 1 কেজি সাইজের যে ফিশ ফ্রাই আছে, আপনারা সেই ফিশ ফ্রাইটা কিন্তু এখানে করতে পারবেন। এখানে কিন্তু আপনারা ওয়াফেল করতে পারবেন। এখানে 8 স্লাইস স্যান্ডউইচ কিন্তু অ্যাট এ টাইম করতে পারবেন আপনারা। এছাড়াও আমাদের অনেকে সিঙ্গেল মেশিনের প্রয়োজন, সিঙ্গেল কিন্তু আপনারা এখানে স্যান্ডউইচ মেকার পেয়ে যাবেন। এছাড়াও আপনারা সাব গ্রিলারও কিন্তু আমাদের কাছে সিঙ্গেল পেয়ে যাবেন। তো এই মেশিনগুলো কিন্তু মিয়াকো ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন আপনারা। মিয়াকো ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা বিশাল ডিসকাউন্ট অফারে দিচ্ছি। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করুন।